আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি মালয়েশিয়াতে নতুন করে শ্রমবাজার খোলা হচ্ছে। নতুন করে শ্রমবাজার খোলা হোক আমরা চাই, কিন্তু সিন্ডিকেট ভেঙে নতুন করে শ্রমবাজার খোলা হোক। এবং আমি একটা কথা বলতে চাই, মালয়েশিয়াতে বর্তমানে প্রায় বিশ লক্ষ বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তার মধ্যে প্রায় তিন থেকে চার লক্ষ বাংলাদেশি ভাইয়েরা অবৈধ আছে। আমি আসিফ নজরুল স্যারের মাধ্যমে একটা কথা বলতে চাই, আমি এই কথাটা বলতে চাই যে এই যে আপনারা তিন থেকে চার লক্ষ প্রবাসী আছে যারা অবৈধ, তাদেরকে মালয়েশিয়া গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলে তাদের তাদের কেন তাদের যেন বৈধতা দেওয়া হোক, বৈধতা দেওয়া হয়। এবং আমি আর একটা কথা স্পষ্ট বলতে চাই, মালয়েশিয়াতে কিন্তু পাসপোর্ট পাসপোর্টের জন্য আমাদের হয়রানি এবং ভোগান্তি সৃষ্টি হয়। আমরা আশা করব বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, আমি বাংলাদেশের সকল জনগণের কাছে রিকোয়েস্ট করব, আমাদের Bangla মালয়েশিয়াতে যে বিশ লক্ষ মালয়েশিয়ান প্রবাসী আছে তাদের দিকে আপনারা তাকান, আপনারা কলিং খোলেন সমস্যা নাই, কিন্তু সিন্ডিকেট ভেঙে কলিং খোলেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী হিসাবে এটা আমার দাবি, আমি চাই সিন্ডিকেট ভেঙে নতুন করে কলিং খোলা হোক। কোনো যেন কোনো যেন যে যে ভুয়া কোম্পানি আছে কোম্পানি কোম্পানি আছে ওই কোম্পানিতে যেন লোক না আসে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আমরা মালয়েশিয়ার পক্ষ থেকে মালয়েশিয়ার যে দাবি, প্রবাসীদের যে দাবি, সেটা হচ্ছে যে আমরা আঠারো থেকে বিশ লক্ষ বাঙালি এখানে আছি, তোর মধ্যে চার থেকে পাঁচ লক্ষ বাঙালি এখনো অবৈধ আছে। প্রত্যেকটা বাঙালি রাস্তায় অপারেসিতে অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছে। আমরা মাননীয় উপদেষ্টার কাছে শুধু এতটুকুই আবেদন জানাচ্ছি, তিনি যেন আমাদের অবৈধ প্রবাসীদেরকে বৈধতার ব্যাপারে একটু আলোচনা করেন। এবং শুনতে শুনতে পারলাম বাংলাদেশ থেকে আবার নতুন করে কলিং শ্রমবাজার আবার চালু হচ্ছে, সেটা হোক, তাতে কোনো অসুবিধা নেই। আমি বৈধ, আমি বৈধ, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার প্রবাসী ভাই যারা আছে অবৈধ, তাদেরকে যেন বৈধতা দেওয়া হয়, সেটার দিক যেন মাননীয় উপদেষ্টা নজরদারি করেন। এবং বিশেষ করে বলতে চাচ্ছি, পাসপোর্ট পাসপোর্ট ঢাকা আগারগাঁও থেকে প্রত্যেকে প্রিন্ট করে দেওয়া হচ্ছে, বাট মালয়েশিয়ান হাইকমিশন থেকে পাসপোর্ট পাচ্ছে না। এই প্রবাসীদের যে একটা যন্ত্রণা পাসপোর্ট ছাড়া, সেটার দিকে যেন আমাদের আসিফ নজরুল সাহেব, আমাদের উপদেষ্টা মহোদয় নজরদারি করেন, এটাই বলতে চাচ্ছি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে ফান লাভ পার্টিতে। Feel the crunch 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 প্রাণ ঝালমুড়িতে, feel the crunch crunch প্রাণ
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।